দামি রেস্টুরেন্টের মেনু থেকে বাড়ির রান্নাঘর পর্যন্ত পরিচিত হয়ে উঠেছে একটি ছোট্ট বীজের নাম। কি সেটা? আজকে কথা হবে পুষ্টির পাওয়ার হাউস খ্যাত মজাদার সুপারফুড চিয়া সিড নিয়ে। আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন Healthinfobd. সঠিক জানুন, সুস্থ থাকুন। কি এই চিয়া সিড? মরুভূমিতে জন্মানো সালভিয়া উদ্ভিদের বীজ হলো চিয়া সিড। দেখতে তিলের মতো, সাদা ও কালো উভয় রঙের হয় চিয়া সিড। মূলত মেক্সিকো ও দক্ষিণ আমেরিকায় এর উৎপত্তি হলেও বাংলাদেশের গবেষকরা চিয়া সিড নিয়ে বিভিন্ন গবেষণার মাধ্যমে একে এই দেশে চাষের উপযোগী করে তোলেন। প্রায় তিন বছরের পরীক্ষা নিরীক্ষার পর বর্তমানে বাংলাদেশেও সফলভাবে চাষ হচ্ছে চিয়া সিড। কেন খাবেন চিয়া সিড? মানব দেহের অপরিহার্য পুষ্টির একটি চমৎকার উৎস হতে পারে ছোট্ট যে বীজটি। আসুন জেনে নেই omega three fatty acid, protein, fibre, antioxidant এবং প্রয়োজনীয় খনিজ সরবরাহে ভরপুর এই চিয়া সিডের অবিশ্বাস্য সব পুষ্টিগুণ। কি কি আছে চিয়া সিডে? এক আউন্স বা দুই টেবিল চামচ পরিমাণ চিয়া সিডে রয়েছে একশো চল্লিশ ক্যালোরি, চার দশমিক চার গ্রাম প্রোটিন, এগারো গ্রাম ফাইবার, সাত গ্রাম আনস্যাচুরেটেড বা অসম্পৃক্ত বা স্বাস্থ্যকর ফ্যাট, ম্যাগনেশিয়ামের ত্রিশ পার্সেন্ট আরডিএ। এখানে আরডিএ বলতে রিকমেন্ডেড ডায়েটারি অ্যালাউন্সেস বা নিত্যদিনের প্রয়োজনীয় পুষ্টিগ্রহণ মাত্রাকে বোঝানো হচ্ছে। ম্যাঙ্গানিজের ত্রিশ পার্সেন্ট আরডিএ, ফসফরাসের সাতাশ পার্সেন্ট আরডিএ, ক্যালসিয়ামের আঠারো পার্সেন্ট আরডিএ। হৃদরোগ প্রতিরোধে চিয়া সিডের ভূমিকা। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে চিয়া সিড উচ্চ রক্তচাপ এবং ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে, যা হৃদরোগের জন্য ঝুঁকির কারণ। আমেরিকান স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট ওয়েবমেড ডট কম এর তথ্য মতে চিয়া সিডে রয়েছে কোয়ারসেটিন। এটি এমন একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা মানবদেহের হৃদরোগ সহ বিভিন্ন ব্যাধি নিয়ন্ত্রণে সহায়ক। চিয়া সিডে ফাইবারের পরিমাণও বেশি, যা হৃদরোগের আরেকটি কারণ উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে চিয়া সিডের ভূমিকা। চিয়া সিডে প্রচুর পরিমাণে ফাইবার উপস্থিত থাকায় এটি মানুষের দেহে ইনসুলিন রেজিস্ট্যান্ট হওয়া কমায়, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। আমেরিকান স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট ওয়েবমেড ডট কমে পাওয়া গবেষণার তথ্য থেকে আরও জানা যায় যে চিয়া সিডযুক্ত রুটি প্রচলিত সাধারণ আটার রুটির তুলনায় রক্তে কম শর্করার প্রতিক্রিয়া সৃষ্টি করে, যা রক্তে শর্করার মাত্রা প্রতিরোধ করতে সহায়ক প্রমাণ হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে চিয়া সিডের ভূমিকা। ইঁদুরের উপর চিয়া সিডের ভূমিকা নিয়ে পরীক্ষা নিরীক্ষার তথ্য দিয়ে রিসার্চগেট ডট নেট থেকে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়, চিয়া সিড ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সক্ষম। এছাড়াও যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম express dot co dot U K দাবি করে যে এই করোনা মহামারীর সময়ে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা সর্বোচ্চ রাখার জন্য ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর চিয়া সিড প্রতিদিনের খাদ্যাভ্যাসে যুক্ত করা আবশ্যক।
ওজন কমাতে চিয়া সিডের ভূমিকা। এক আউন্স বা আঠাশ গ্রাম চিয়া সিডে দশ গ্রাম ডায়েটারি ফাইবার থাকে। ডায়েটারি ফাইবার এমন এক উপাদান যাকে মানবদেহের পরিপাকতন্ত্র সহজে ও পুরোপুরি ভাঙতে বা হজম করতে পারে না। ফলে বিশ্বজুড়ে ওজন নিয়ন্ত্রণে ডায়েটারি ফাইবার একটি গুরুত্বপূর্ণ নাম। এই ডায়েটারি ফাইবার উপস্থিত থাকায় আমেরিকান স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলথলাইন মিডিয়া ওজন কমাতে বা নিয়ন্ত্রণ করতে চিয়া সিড খাদ্য তালিকায় রাখার উপর গুরুত্বারোপ করেছে। খাদ্য হিসেবে চিয়া সিড পরিপাকতন্ত্রে প্রবেশ করার পর পানি শোষণ করে জেলির মতো আকার নেয়। ফলে সব খাদ্য হজম হয়ে পেট খালি হতে ও দ্রুত ক্ষুধাবোধ হতে ব্যাঘাত ঘটে। ক্যান্সার প্রতিরোধে চিয়া সিডের ভূমিকা। গবেষণায় প্রমাণিত হয়েছে যে ব্রেস্ট ক্যান্সার ও সার্ভিক্যাল ক্যান্সারের কোষের বৃদ্ধিতে বাধা প্রদান করে চিয়া সিড। স্বাস্থ্য বিষয়ক গবেষণা থেকে পাওয়া তথ্য অনুসারে চিয়া সিড দেহের অন্যান্য ভালো ও উপকারী কোষকে ক্ষতিগ্রস্ত না করেই ক্যান্সারের কোষকে প্রতিরোধ করার ক্ষমতা রাখে। কোষ্ঠকাঠিন্য রোধে চিয়া সিডের ভূমিকা। চিয়া সিডে রয়েছে অদ্রবণীয় ফাইবারের যোগান, যা কোষ্ঠকাঠিন্য রোধে খুবই উপকারী। ফাইবার ও পানি শোষণ করে জেলির মতো পিচ্ছিল হবার ধর্মের কারণে অন্ত্রের কার্যক্রম সহজ হয় এবং মলাশয় পরিষ্কার রাখতে সাহায্য করে চিয়া সিড। জানা যায় একটি চিয়া সিড নিজের থেকে নয় গুণ বেশি ওজনের তরল শোষণ করার ক্ষমতা রাখে। কোষ্ঠকাঠিন্য ছাড়াও মলাশয়ের কোলন ক্যান্সার প্রতিরোধেও এটি ভূমিকা রাখে। হাড়ের গঠনে চিয়া সিডের ভূমিকা। চিয়া সিডে ম্যাগনেসিয়াম এবং ফসফরাস সহ হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক বিভিন্ন পুষ্টি উপাদান রয়েছে। আমেরিকান স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট ওয়েবমেড ডট কমতে পাওয়া তথ্য অনুসারে চিয়া সিডের এক আউন্সে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহের দৈনিক চাহিদার আঠারো পার্সেন্ট ক্যালসিয়াম রয়েছে, যা সুস্থ হাড়, পেশি এবং স্নায়ুর কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও ত্বক, চুল, নখ ইত্যাদি সুন্দর রাখতে, ভালো ঘুম হতে, প্রদাহজনিত সমস্যা দূর করতে, গৃহপালিত পশুর খাদ্যে কর্মক্ষমতা বাড়াতে, শরীর থেকে বিষাক্ত উপাদান বা টক্সিন বের করে দেওয়ার মতো অনেক উপকারী দিক রয়েছে ছোট্ট সুপারফুড চিয়া সিডের মধ্যে। কিভাবে খাবেন চিয়া সিড? চিয়া সিড খাওয়ার সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হচ্ছে পানীয় বা শরবত হিসেবে খাওয়া। বিভিন্ন ফলের রস, শরবত, কোমল পানীয় ইত্যাদির সাথে মিশিয়ে খাওয়া যায় চিয়া সিড। এমনকি এখন বাজারে বোতলজাত চিয়া সিড মিশ্রিত পানীয়ও পাওয়া যাচ্ছে। এছাড়াও দইয়ের সাথে, সালাদের সাথে, ফলের সাথে মিশিয়েও চিয়া সিড খাওয়া যথেষ্ট মজাদার ও জনপ্রিয়। স্বাস্থ্য বিষয়ক নির্ভরযোগ্য এমন আরও তথ্য জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটি ভিজিট করুন। যদিও বিগত কয়েক বছর ধরে চিয়া সিড গুণগত খাদ্য উপাদান হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছে, নেটিভ আমেরিকান, মেক্সিকান, প্রাচীন এজটেক ও মায়া সভ্যতার মানুষের খাদ্য তালিকায় কিন্তু শত বছর আগে থেকেই চিয়া সিড একটি অন্যতম গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান হিসেবে শক্ত অবস্থান নিয়েছিল। সুপারফুড হিসেবে খ্যাত চিয়া সিডের বহুল উপকারী দিকসমূহ থাকলেও যে কোনো খাবারই পরিমিত পরিমাণে গ্রহণ করা উচিত। এতে দেহের ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে, উপকারও পরিপূর্ণরূপে পাওয়া যায়। বন্ধুদের জানাতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।